তো এই দানের অসীম ক্ষমতা, কেননা আমি আর্ন করেছি, সেইটা আমি আবার যদি কাউকে দিয়ে দিই হাসি মুখে আনন্দের সঙ্গে, তাহলে দাঁড়াইতে কি আমার স্বার্থপরতা অনেকটা দূর হয়ে যায়। অনেক আপনি লক্ষ্য করে দেখবেন সমস্ত ধর্মের মধ্যে একটা জিনিস খুব বারবার করে বলা হয়, দান করো, দান করো, দান করো। তাই সেই কাহিনীও আছে, দ দ দ। তাই মানুষ সে অনুভব করলো আমাকে দান করতে হবে। দানব একরকম ভাবে মনে করছে আমাকে দমন পীড়ন করতে হবে, সবাইকে শাসন করতে হবে। ভগবান শুধু একটা উচ্চারণ করলেন, আকাশে বারবার ধ্বনিত হতে লাগলো দ দ দ। তখন যারা দেবত্ব, যারা খুব সুন্দর যাদের ভাব, তারা সেই দটাকে একরকম ভাবে ভাবছে, মানুষ আর এক রকম ভাবে ভাবছে, দানব প্রবৃত্তি যারা আর এক রকম। মানুষ বুঝলো দান করো। তাই দানের অসীম ক্ষমতা বিভিন্ন স্ক্রিপচারে বলছে। কেন? কেননা আমি আর্ন করেছি, আমি নিজে এটাকে পেয়েছি, সেইটা আমি আবার যদি কাউকে দিয়ে দিই হাসি মুখে আনন্দের সঙ্গে, তাহলে দাঁড়াইতে কি আমার স্বার্থপরতা অনেকটা দূর হয়ে যায়। ওই জন্যে দানের অসীম। এবার যদি আমি বাধ্য হয়ে দিই, একটা দল এলো এসে বললো আমরা পলিটিক্যাল পার্টি, আমাদেরকে দাও, নইলে পাড়ায় থাকতে দেবো না, তখন আমি বাধ্য হয়ে দিলাম, দিয়ে বললাম এই ডোনেশন রিসিট, ওইটা দান নয় কিন্তু। কেন? ওই দেওয়ার মধ্যে আমার প্রচণ্ড দুঃখ বেদনা আর ক্রোধ চলে যাচ্ছে, ওইটা দান হলো না। আমি ভালোবেসে যখন কাউকে কিছু দিচ্ছি সেটা হচ্ছে দান। তো সেটা বলছেন যে কথামৃত যদি পাঠ করা হয়, যদি শোনা হয়, যারা অনেক অনেক ভূমি দান করেছেন, করে যে তারা তাদের মধ্যে সেই একটা পবিত্রতা তারা পেয়েছেন, তুমি সেইটাই পাবে শুধু কথামৃত পাঠ করে।